আজ এক ধাক্কায় আবারও প্রচুর নিচে নামলো সোনা এবং রূপোর দাম। বিগত তিন সপ্তাহ ধরে আন্তর্জাতিক বাজারে ও দেশে বাজারে সোনা এবং রূপোর দাম ওঠানামা চলছে। একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে সোনার দাম বৃদ্ধি পাচ্ছে। সোনার দাম এতটাই বেড়ে গেছিল যে মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গেছিল এই হলুদ ধাতু। তবে অবশেষে মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে প্রতিটি গ্রামে সোনার দাম কমতে দেখা গেল আজকের বাজার রেটে। তো আসুন প্রিয় দর্শক, এক নজরে দেখিনি আজকে কতটা কমেছে সোনা এবং রূপোর দাম, কি রয়েছে আজকের বাজার আপডেট, বাজারের বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন এই সোনার দাম নিয়ে, আগামীতে কেমন থাকবে, বৃদ্ধি পাবে না পতন ঘটবে, কি জানাচ্ছেন এই বিষয়ে সবই বিস্তারিত জানিয়ে দেব। পাশাপাশি দেখে নেব আজকের বাজার রেটে এক ভরি স্বর্ণের এবং এক কেজি রূপোর দাম কত পড়ছে, সঙ্গে আঠেরো ক্যারেট সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন এবার এক নজরে দেখে নিই আজকে রূপোর দাম কত রয়েছে। তার আগে প্রিয় দর্শক আপনাকে জানিয়ে রাখি, গত দুই সপ্তাহ আগে রূপোর দাম এক লাখ টাকা পার করেছিল, তবে আজ বাজার খুলতে রূপোর দাম অনেকটাই নিচে নেমে গেছে। প্রিয় দর্শক, আজকে এক গ্রাম রূপোর দাম রয়েছে উননব্বই টাকা পঞ্চাশ পয়সা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে আট হাজার নশো পঞ্চাশ টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে উননব্বই হাজার পাঁচশো টাকা। রূপোর দাম গত দুই সপ্তাহের তুলনায় আজকে অনেকটাই নিচে নেমে গেছে। তো আসুন এবার দেখে নেব স্বর্ণের দাম কত পড়ছে আজকের বাজার রেটে। এক এক করে দেখে নেব আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট হলমার্কের এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত পড়ছে। তো প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নেব আঠেরো ক্যারেটের দাম। তার আগে আপনাকে জানিয়ে রাখি, আঠেরো ক্যারেট গহনা সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয়, তার কারণে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম নিম্নমুখী থাকে। তো আসুন দেখে নিই কত দাম রয়েছে আজকে। আজকে এক গ্রাম আঠেরো ক্যারেটের দাম রয়েছে পাঁচ হাজার ছশো চুয়াত্তর টাকা আঠেরো ক্যারেট সোনার, এবং দশ গ্রামের দাম পড়ছে ছাপান্ন হাজার সাতশো চল্লিশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে পাঁচ লাখ সাতষট্টি হাজার চারশো টাকা। প্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজকে আটশো টাকা নিচে নামলো প্রতি একশো গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার। তো আসুন এবার দেখিনি বাজারের বিশেষজ্ঞরা স্বর্ণের দাম নিয়ে কি জানাচ্ছেন, আগামীতে সোনার দাম কেমন থাকবে। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে, তার কারণ হচ্ছে যুক্তরাষ্ট্রে ডলারের দাম অনেকটা বৃদ্ধি পেয়েছে, তার কারণে সোনার দাম নামতে দেখা যাচ্ছে। আপনি যদি এখন সোনার গহনা বানানোর চিন্তা ভাবনা করে থাকেন বা সোনার মধ্যে টাকা ইনভেস্ট করার ইচ্ছা রাখেন, তো প্রিয় দর্শক আপনার কাছে এখন খুবই সুন্দর মৌকা আছে সোনার গহনা বানানোর জন্য বা সোনার মধ্যে টাকা ইনভেস্ট করার জন্য। কেননা বাজারের বিশেষজ্ঞরা এবং জুয়েলার্স সমিতি জানাচ্ছেন সোনার দাম এখন নিম্নমুখী থাকবে।
কেননা যুক্তরাষ্ট্রে ইউএসএ ডলারের দাম এখন বৃদ্ধি পাচ্ছে এবং এমসিএক্স সাথী জানাচ্ছেন পঁচাশি হাজার টাকা পার করেছিল গত সপ্তাহে স্বর্ণের দাম, তা আজ পঁচাশি হাজার টাকা থেকে নিচে নেমে গেছে বাইশ ক্যারেট হলমার্কের দাম। তো আসুন দেখে নিই আজকে কত দাম পড়ছে বাইশ ক্যারেট হলমার্কের। আজকে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্কের দাম রয়েছে ছ হাজার নশো পঁয়ত্রিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে উনসত্তর হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে ছয় লাখ তিরানব্বই হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, প্রতি একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্কের দাম কমেছে এক হাজার টাকা। তো আসুন সবার শেষে দেখে নেব চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে। প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো থাকে না, হান্ড্রেড পারসেন্ট হয়ে থাকে পিওর খাঁটি সোনা, শুধু সোনা, যার মধ্যে কোনো রকম ভেজাল থাকে না। বাইশ ক্যারেটের মধ্যে থাকে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তো আসুন দেখিনি কত দাম পড়ছে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার। আজকে এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে সাত হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা, দশ গ্রামের দাম পড়ছে পঁচাত্তর হাজার ছশো পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার আজকে একশো গ্রামের দাম কমেছে এক হাজার একশো টাকা। প্রিয় দর্শক, আজকে ট্যাক্স এবং বিভিন্ন ধরনের মেকিং চার্জ বাদ দিয়ে এক ভরি স্বর্ণের দাম পড়ছে আশি হাজার আটশো উননব্বই টাকা। আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি যে দাম আপনি দেখলেন আজকের বাজার রেটে আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের এ দাম হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে জুয়েলার্সে যাবেন আপনাকে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো বাণী মেকিং চার্জ আপনাকে দিতে হবে।